শুভ, শুভ, এদিকে আয় তো, আমাকে একটু রান্নার কাজে সাহায্য করে দিবি, আয়।
দাঁড়াও মা, একটু পরে যাচ্ছি।
না, তুই এক্ষুনি আয়।
মা, তুমি ভাইকে বলো না আমার একটা বিষয় আছে, শেষ করেই যাব।
ভাইকে পড়তে দে, তুই আয়। পড়াশোনা করে কি হবে, তোকে তো পরের বাড়ি গিয়ে কাজ করতে হবে। আয়, রান্নাটা শিখ,
কিন্তু মা, পড়াশোনা তো পরবর্তীকালে কাজে আসে।
আর বেশি তর্ক করতে হবে না।
কিরে শুভ, কি ভাবছিস?
কালকে মা বলছিল যে পড়াশোনা করে কি করবি, সেই তো অন্যের ঘরে গিয়ে কাজ করবি। তুই বল রিয়া, সত্যি কি পড়াশোনা করে কোনো লাভ নেই?
ছাড়, চল তো বাইরের দিক থেকে ঘুরে আসি।
কি এটা ছাড়ার মতো কথা?
আরে বাবা, হ্যাঁ, এত ভাবিস না তো।
তোমার নাম কি সৌমিতা?
হ্যাঁ, কেন?
তোমাকে না আমার অনেকদিন ধরে খুব ভালো লাগে, তুমি কি আমার গার্লফ্রেন্ড হবে?
তোমার কে তুমি? তোমাকে তো আমি চিনি না।
আমি আয়ুষ। আমি তোমাকে অনেকদিন ধরে দেখছি, লক্ষ্য করছি, আমি তোমাকে সত্যি খুব ভালোবাসি।
তুমি কে? তোমাকে আমি চিনি না, জানি না, প্লিজ আমাকে ডিস্টার্ব করো না।
It's okay.
ছেলেটা কিন্তু সত্যি খুব ভালো, তুই হ্যাঁ বললি না কেন?
ছাড় তো, সব বদমাইশ ছেলে। প্লিজ আমি
শুভ, তুমি আমার হয়ে যাও, তোমাকে খুব ভালোবাসি।
ঠিক আছে ঠিক আছে, আমি তোমার জিএফ হবো।
কি সত্যি?
হ্যাঁ, আমার দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ, বলছি,
কিরে শুভ, তোর আজকে আসতে এত দেরি হলো?
জানিস কালকে কি হয়েছে?
হ্যাঁ বল।
আয়ুষ বলে যে ছেলেটা না, সে কালকে আমাকে হাতে পায়ে ধরেছে।
তারপর কি হলো?
তারপরে ও আমাকে অনেক রিকোয়েস্ট করছিল, তারপরে আমি ওকে হ্যাঁ বলে দিয়েছি।
সত্যি?
হ্যাঁ হ্যাঁ রে সত্যি।
হুম, ঠিক বলেছিস।
কি আজকে তোর এত দেরি হলো কেন?
আমার একটা কাজ ছিল সেই জন্য। আমার অনেক কষ্ট হয়ে গেছে, আমি হাত মুখ ধুয়ে আসছি, তুমি ভাত বেড়ে দাও। মা, আমি গেলাম।
সাবধানে যাস আর তাড়াতাড়ি বাড়ি আসিস।
হ্যাঁ।
আবার কিন্তু ঘটক আসবে।
আর থাক না, বিয়ের কথা বাদ দাও, পড়াশোনা করছে করতে।
বলছো যখন থাক, এখন পড়াশোনা করো।
হ্যাঁ একদম, যাও বাজারে গিয়ে মাছ নিয়ে আসো।
হ্যাঁ যাচ্ছি, আমি যাবো আর আসবো।
কি হলো, ওকে ওইভাবে নিয়ে আসছো কেন?
আজ সকালে বলেছিলাম না পড়াশোনা করো, ওই ঘাটের ধারে একটা ছেলের সাথে গল্প করছিল। যে একটা ছেলে দেখে বিয়ে দিয়ে দেবো।
না বাবা, প্লিজ প্লিজ আমাকে বিয়ে দিও না। আমি যা করছি ঠিক করছি তো? আমি তো আয়ুষকে বিশ্বাস করি, ভরসাও করি। দেখি আমি আয়ুষকে একটা ফোন করি। হ্যালো আয়ুষ, বাড়ি থেকে বিয়ে ঠিক করে দিয়েছে, চলো আমরা পালিয়ে যাই।
হায় হায়, আমার বিয়ে চলে গেল, কি হলো, কি বড় সর্বনাশ হয়ে গেল আমার। কি হলো ঠাকুর?
কি হয়েছে কান্না?
সব মান সম্মান ডুবে গেল, মেয়ে ঘরে নেই, আজ রাতে বিয়ে কি হবে, মান সম্মান সব শেষ হয়ে গেল আমাদের।
আচ্ছা থামো থামো, আমি মানে পঞ্চায়েত মেম্বারের কাছে যাচ্ছি, কি করা যায় দেখছি। প্রধান সাহেব, প্রধান সাহেব, আমাকে বাঁচান, আমি খুব বড় বিপদে পড়েছি।
কি বিপদ?
আজ রাতে আমার মেয়ের বিয়ে ছিল, আমার মেয়ে পালিয়ে গিয়েছে অন্য ছেলের সঙ্গে।
তোমরা এসব ভুলগুলো কেন করো? এই বয়সে কেউ মেয়েদের বিয়ে দেয়? ওদের তো এখন পড়াশুনো করার বয়স।
এবারের মতন আমার উদ্ধার করে দিন, মেয়েটা বাড়ি ফিরিয়ে আনো, আমি আবার পড়াশুনো করাবো।
ঠিক আছে, আমি দেখছি police।
Hello, police station?